বিশ্বাসের সংসারটা জেনে শুনে ভেঙেছিলেন শবনম ইয়াসমিন বুবলি। কিন্তু দেখেন ভাগ্যের কি পরিহাস, বুবলির জীবনটাও সুখের হয়নি। এদিকে জানা যায় শাকিব খানের সাথে বুবলির বিয়ে হওয়ার আগে একাধিক বিয়ে করেছেন তিনি। তার কলেজ জীবনের কিছু প্রেমের গল্প। তিনি কলেজ জীবনে ছয়টি প্রেম করেছেন। তারপর যখন তার সবকিছু শেষ হয়, শাকিব খানের সাথে বিয়ে হবার আগে তিনি আরো একাধিক বিয়েতে আবদ্ধ হয়েছিলেন। তারপর শাকিব খানকে বিয়ে করেন, কিন্তু সন্তান জন্ম দেওয়ার পর শাকিব খান তাকে তালাক দিয়ে দেয়। এখন অপু বিশ্বাসের কথায় আসি আমরা। অপু বিশ্বাস যখন জানতে পারে বুবলির সঙ্গে শাকিবের অনেক ভালো সম্পর্ক চলছে, তখন অপু বিশ্বাস শাকিব খানকে বলেছিলেন, হয় আপনি বুবলিকে ছাড়েন, না হয় আপনি আমাকে ছাড়েন। কিন্তু তখন শাকিব খান অপু বিশ্বাসকেই ছেড়ে বুবলির কাছে চলে গিয়েছিল। অবশেষে দেখেন একটা জিনিস, বুবলির সাথেও শাকিব খানের সংসারটা টিকে থাকতে।